तूफान को पालतू बनाने चले थे, पर उसे बांधोगे कैसे?
পুষ্পা শুধু একটা নাম না, পুষ্পা একটা ব্র্যান্ড।
শাকিব খান এবং আল্লু আর্জুন তারা এমনই দুইজন অ্যাক্টর যাদের মধ্যে বড় বড় টক্কর হয়ে থাকে। শাকিব খান হচ্ছে বাংলাদেশের মেগাস্টার, আর অন্যদিকে ভারতের চেন্নাইয়ের সুপারস্টার হলেন আল্লু আর্জুন। একসময় বাংলাদেশ ও ভারতের সবচেয়ে জনপ্রিয় নায়ক ছিলেন আল্লু আর্জুন। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি শাকিব খান আর আল্লু আর্জুনের মধ্যে কে সেরা এবং কে বেশি বিলাসবহুল জীবনযাপন করে, আর সম্পদের দিক দিয়ে কে সবচেয়ে বেশি ধনী এবং কার অ্যাক্টিং সেরা তা সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেলাইকনের অল অপশন সিলেক্ট করুন। তো প্রথমে কথা বলা যাক আল্লু আর্জুনকে নিয়ে। তো যেমনটা জানেন, আল্লু আর্জুন সাউথ ইন্ডাস্ট্রির অ্যাক্টর বলে শুধুমাত্র সাউথ ইন্ডাস্ট্রির ফ্রেন্ড ফলোয়ার তার কাছে নেই। আল্লু আর্জুনের ফ্রেন্ড ফলোয়ার পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো যাই হোক, আল্লু আর্জুনকে বলা হয় একজন মাল্টিট্যালেন্টেড হিরো। তাছাড়া সর্বশেষ পুষ্পা মুভির মাধ্যমে আল্লু আর্জুন ব্যাপক জনপ্রিয় লাভ করেছে। তো যাই হোক, আল্লু আর্জুন জন্মগ্রহণ করেছে আটই এপ্রিল উনিশশো তিরানব্বই সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স একচল্লিশ বছর এবং তার জন্মস্থান হচ্ছে চেন্নাইয়ের তামিলনাড়ুতে। আল্লু আর্জুন প্রফেশনে একজন অ্যাক্টর এবং ডান্সার। তাছাড়া এখন পর্যন্ত আল্লু আর্জুন চল্লিশ থেকে পঞ্চাশটি মুভির অ্যাক্টর হিসেবে কাজ করেছেন। আল্লু আর্জুনের ক্যারিয়ারের কথা সংক্ষেপে বলতে গেলে আল্লু আর্জুনের প্রথম সিনেমা হচ্ছে গ্যাঙ্গো থ্রি, যেটি দুই হাজার তিন সালে মুক্তি পেয়েছিল। এরপর দুই হাজার চার সালে আল্লু আর্জুনের আরেকটি মুভি রিলিজ পায়। তারপর এই মুভির পর থেকেই আল্লু আর্জুনের ক্যারিয়ার পুরোপুরি পাল্টে যায়। এই মুভিতে আরিয়ার যে ক্যারেক্টারই ছিল সেই ক্যারেক্টারে অসাধারণ অ্যাক্টিং করেছে আল্লু আর্জুন এবং এই ফিল্মের জন্য আল্লু আর্জুন বেশ কয়েকটি অ্যাওয়ার্ড পেয়েছে। তার কেরিয়ারে মাত্র এক বছরের মাথায় আল্লু আর্জুন তুমুল জনপ্রিয়তা পেয়ে যায়, আর তখন থেকে আল্লু আর্জুন সাউথ ইন্ডাস্ট্রির একজন সুপারস্টার এবং আল্লু আর্জুন এই বিশ বছরের ক্যারিয়ারে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করেছে। শুধু টাকা ইনকাম করেনি, আল্লু আর্জুনের এমন কিছু জিনিস রয়েছে যেগুলো সাউথ ইন্ডাস্ট্রির অন্যান্য হিরোদের কাছে নেই। যেমন আল্লু আর্জুনের কাছে রয়েছে ফেলকন ভ্যানিটি ভ্যান। এই ভ্যানিটি ভ্যান শুধু আল্লু আর্জুনই ব্যবহার করে থাকে। তার এই ভ্যানিটি ভ্যানের মধ্যে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন।
যা অ্যাক্টিভ ফাইভ স্টার হোটেলে থাকে। তাছাড়া এটিকে আপনি চলন্ত ফাইভ স্টার হোটেল বললে ভুল হবে না। এছাড়া আল্লু আর্জুন যখন এক জায়গা থেকে অন্য জায়গায় মুভির শুটিংয়ে যায় তখন এই ভ্যানিটি ভ্যান সাথে নিয়ে যায়। এর ভিতরে রয়েছে লাক্সারিয়াস বেডরুম থেকে শুরু করে লাক্সারিয়াস বাথরুম এবং কিচেন রুমও রয়েছে। এছাড়া আল্লু আর্জুনের মেকআপের জন্য আলাদা রুম রয়েছে। তাছাড়া মজার ব্যাপারটি হচ্ছে এই পুরো ভ্যানিটি ভ্যানের বাজার মূল্য হচ্ছে সাত কোটি রুপি। তাছাড়া আল্লু আর্জুনের কাছে রয়েছে হামার এইচ টু, যেটি একটি লাক্সারিয়াস গাড়ি এবং এই গাড়িটি তৈরি করেছে আমেরিকার এসইউভি কোম্পানি হামার। অসাধারণ এই গাড়িটির মূল্য হচ্ছে ছিয়াত্তর লক্ষ রুপি। এছাড়া আল্লু আর্জুনের কাছে রয়েছে মার্সিডিজ ব্রেচ এসইউভি, তো এই গাড়িটির মূল্য আনুমানিক বিশ কোটি টাকা। তো যাই হোক, আল্লু আর্জুন যেখানে বসবাস করে থাকে সেটি হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে আল্লু আর্জুনের একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। এছাড়া ভারতীয় তারকাদের মধ্যে অন্যতম দামি বাড়ি রয়েছে আল্লু আর্জুনের, যেটার নাম দিয়েছেন ব্লেসিং। হায়দ্রাবাদে অবস্থিত বাড়িটির মূল্য একশো কোটি রুপি। স্ত্রী ও দুই সন্তান নিয়ে এখানেই থাকেন তিনি। তো যাই হোক, তো এবার দেখে আসা যাক আল্লু আর্জুনের মোট সম্পত্তির পরিমাণ কত। তো অনলাইনে তথ্য অনুযায়ী আল্লু আর্জুনের মোট সম্পত্তির পরিমাণ পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে পাঁচশত কোটি টাকা। তো এই পরিমাণ সম্পদ নিয়ে সাউথ ইন্ডাস্ট্রির অন্যতম ধনী একজন অভিনেতা আল্লু আর্জুন। তো এবার কথা বলা যাক শাকিব খানকে নিয়ে। তো যেমনটা জানেন, শাকিব খানের আসল নাম মাসুদ রানা, তবে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার পর নাম পরিবর্তন করে শাকিব খান রাখেন। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো উননব্বই সালে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। এই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে পাঁচচল্লিশ বছর। তার উচ্চতার ব্যাপারটা হচ্ছে তার উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি। তো শাকিব খানের বাবার নাম হচ্ছে আব্দুর রব, তিনি একজন সরকারি অফিসার ছিলেন। শাকিব খানের মায়ের নাম হচ্ছে নূরজাহান। শাকিব খানের একজন ছোট ভাই এবং ছোট বোন রয়েছে, যাদের ব্যাপারে অনলাইনে কোনো তথ্য পাওয়া যায়নি। শাকিব খানের প্রেমের ব্যাপারটি হচ্ছে, শাকিব খান আজ পর্যন্ত অনেক নায়িকার সাথে প্রেম করেছে, তবে বিয়ে করেছে মাত্র দুইজন নায়িকাকে। শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে দুই হাজার আট সালে এবং দুই হাজার আট সাল থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত অপু বিশ্বাসের সাথে তার সম্পর্ক ছিল এবং বর্তমানে তাদের ঘরে একজন সন্তান রয়েছে। এই সন্তান লালন পালন করছে অপু বিশ্বাস। পরবর্তীতে দুই হাজার আঠাশ সালে শাকিব খান শবনম বুবলিকে বিয়ে করেন এবং তাদের ঘরেও একজন পুত্র সন্তান রয়েছে। এই পুত্র সন্তানকে লালন পালন করছে বুবলি। তো যাই হোক, শাকিব খান উনিশশো নিরানব্বই সালে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার পর আজ পর্যন্ত কতটি সিনেমা অভিনয় করে সেটি গুগল দেখে বলা অসম্ভব। তবে আমার মনে হয় শাকিব খান বাংলাদেশ এবং কলকাতা সিনেমা মিলিয়ে একশতটির উপরে সিনেমা করেছে।
এবং সবগুলো যোগ করলে হয়তো দুই শতটির উপরেও হতে পারে। তো যাই হোক, কিছু ইউটিউবারের মতে এই বাড়িটিতে শাকিব খান বসবাস করতেন এবং এই বাড়িটি রয়েছে নারায়ণগঞ্জ, মানে এই বাড়িতে শাকিব খানের জন্ম হয়েছিল। তাছাড়া বর্তমানে শাকিব খান ঢাকার এই বাড়িতে বসবাস করেন। তোর শাকিব খান সিনেমায় আসার ব্যাপারটি হচ্ছে, তার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন, আর সরকারি চাকরি মানে এক জেলা থেকে অন্য জেলায় ঘুরে বেড়ানো। তাই শাকিবের জন্ম নারায়ণগঞ্জে হলেও তার বাবা ট্রান্সফার নিয়ে ঢাকায় চলে আসে, আর শাকিব খান ছোট থেকেই সেখানে বড় হয়েছে। তাছাড়া পড়ালেখার পাশাপাশি শাকিব খান নাচানাচি করতেন, নাচের প্রতি তার তুমুল আগ্রহ ছিল। তাছাড়া তিনি আজিজ রেজার কাছ থেকে নাচ শিখতেন। তিনি হচ্ছেন বাংলাদেশের সিনেমার নাচের কোরিওগ্রাফার। তো যাই হোক, এবার কথা বলা যাক শাকিব খান কত টাকার মালিক। তো বর্তমানে শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ একুশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে মোটামুটি দুইশত একত্রিশ কোটি টাকা। তো এই পরিমাণ সম্পদ নিয়ে বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতা হলেন শাকিব খান। বাংলাদেশের অন্যান্য তারকাদের মতো শাকিব খান বিভিন্ন পণ্যের ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে কোটি কোটি টাকা আয় করে থাকেন। এছাড়া শাকিব খানের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া শাকিব খান শুধু একটি বিজ্ঞাপনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমানে শাকিব খান প্রতিটি সিনেমা করার জন্য এক কোটি টাকা চার্জ করে থাকেন। যদি শাকিব খানের গাড়ির কালেকশনের কথা বলা হয়, তাহলে তার প্রথম গাড়িটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস। এছাড়া শাকিব খান ব্যবহার করে থাকে টয়োটা প্রাডো। এর পাশাপাশি বিএমডাব্লিউ এর একটি গাড়ি রয়েছে শাকিব খানের। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনার পছন্দের তালিকায় এই দুই অভিনেতার মধ্যে কাকে আপনার ভালো লাগে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।